জগদ্দল বিধানসভার অন্তর্গত সাংস্কৃতিক জগতের মানুষদের নিয়ে শ্যামনগরে আয়োজিত হল জগদ্দল নাট্য সমন্বয়ের বৈঠক।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ 8617781276।
জগদ্দল বিধানসভা কেন্দ্রের অন্তর্গত সাংস্কৃতিক জগতের মানুষদের নিয়ে আয়োজিত হল শ্যামনগর রবীন্দ্র ভবনে জগদ্দল নাট্য সমন্বয়ের বৈঠক। এই দিনের বৈঠকে উপস্থিত ছিলেন জগদ্দল নাট্য সমন্বয়ের সভাপতি তথা জগদ্দল বিধানসভার বিধায়ক সোমনাথ শ্যাম, ভাটপাড়া পৌরসভার পৌরপিতা বিপ্লব মালো সহ অন্যান্য সাংস্কৃতিক জগতের বিশিষ্টজনেরা। এই দিনের বৈঠকে কিভাবে নতুন প্রজন্মের শিল্পীদের সুযোগ করে দেওয়া যায় সাংস্কৃতিক জগতে, সেই বিষয়ে বিস্তারিত আলোচনা করা হয়। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে জগদ্দল নাট্য সমন্বয়ের সভাপতি তথা জগদ্দল বিধানসভার বিধায়ক সোমনাথ শ্যাম বলেন, শিল্পীদের নিয়েই নয়, প্রবীণ নাগরিকদের নিয়েও তাদের বেশ কিছু চিন্তাভাবনা রয়েছে।
বিস্তারিত বলতে গেলে অনেকটা সময় লাগবে। জগদ্দল নাট্য সমন্বয় বলে একটি সমন্বয় গড়ে উঠেছে, যেটা 12টা দল, নাট্য দল নিয়ে তৈরি, একজন যোগ হয়েছে 13। এই নাট্য সমন্বয়ের মাধ্যমে আমরা বিভিন্ন প্রতিভাদের আজকে আমাদের এই সমন্বয় করতে চাইছি, যেরকম নাচের সমন্বয়, গানের স্কুলের সমন্বয়, যন্ত্রবাজনা মানে মিউজিশিয়ানসদের সমন্বয়, যারা যোগব্যায়াম করে তাদের সমন্বয়, এবং একটি সিনে ক্লাব তৈরি করার আমাদের ইচ্ছে আছে। বিভিন্ন অঙ্কন প্রতিযোগিতা, ড্রয়িং স্কুলের একটা সমন্বয়। এই সমন্বয়ের উদ্দেশ্য হচ্ছে যে বিভিন্ন প্রান্তে যারা পিছিয়ে আছে তাদের সবাইকে একটা প্ল্যাটফর্মের তলায় নিয়ে এসে তাদের সুযোগ করে দেওয়ার, এবং সেই সমন্বয় সেই যেরকম ধরুন গানের যদি কোনো জায়গা থাকে, সেই গানের সমন্বয় যদি আমরা করতে পারি, সঙ্গীত যে ক্লাসেসগুলো হয়, তাদের থেকে কোনো প্রতিভা যে বাচ্চা আছে তাকে যদি এগিয়ে নিয়ে যেতে পারি, তাকে যদি আরও ভাবে তাকে সব রকম প্রশিক্ষণ দিয়ে তাকে যদি নিয়ে যেতে পারি, সেটাই আমরা চেষ্টা করছি এর মাধ্যমে। এবং আমরা শুরু করব সিনে ক্লাব। 60 বছরের ঊর্ধ্বে যে মানুষগুলো ঘরবন্দি হয়ে গেছে, যাদের কাছে আজকে হাসবার জন্যে কিংবা কিছু করার জন্যে কিছু নেই, সেই মানুষগুলোকে ঘরের থেকে বার করে আমরা চাইছি যে পুরোনো দিনের ছবি এখানে নিয়ে এসে তাদের সাথে একটু চায়ের আড্ডা করে আমরা একটা ছোট্ট সিনেমা দেখে যাব। এই দিয়ে আমরা সিনে ক্লাবটাও গড়তে চাইছি। ওই মানুষগুলো যারা তাদের জীবন থেকে অনেকটা হারিয়ে গেছে, তারা এখন ভাবছে আমরা ঘরবন্দি, কারোর অধীনে রয়েছি, তাদের আর জন্যে কিছু নেই, সেই মানুষগুলোকে নিয়েও আমরা ঘরের বাইরে বেরিয়ে তাদেরও একটু মনোরঞ্জনের জায়গা করে দিতে চাইছি। এরম চিন্তাভাবনা নিয়ে আমরা আজকের এই মিটিংটা করেছি। এই মিটিংটা আরও বৃহত্তমভাবে হবে এবং যেসব কথাগুলো উঠে আসলো সেগুলো নিয়ে আমরা আবার লিপিবদ্ধ করে আবার আমরা দিন 15 পরে একটা মিটিং করে আমরা ইতিমধ্যে কাজগুলো শুরু করব। যারা ভালো আঁকে, দেওয়াল পেন্টিং করে, তাদের দিয়ে বিভিন্ন ওয়ালস আমরা গ্রাফিটি করাবো। সেখানে তাদের নাম, তাদের সব কিছু থাকবে, যেন সে তার সম্মানটা পায়। এবং বিভিন্ন স্টেজ প্ল্যাটফর্ম দেবো এখানে এবং কলকাতায়, যেখানে যায় যে শিল্পী যার যোগ্য আছে তাকে কলকাতা পর্যন্ত নিয়ে যাওয়ার দায় দায়িত্বটা আমাদের থাকবে।
অপরদিকে জগদ্দল নাট্য সমন্বয়ের এমন ধরনের উদ্যোগকে সাধুবাদ জানিয়ে বাচিক শিল্পী গৌতম পাল জানান,
ব্যাপারটা হচ্ছে যে এই যে জগদ্দল বিধানসভার একটা বড় অংশ হচ্ছে শ্যামনগর, এবং শ্যামনগর এবং পার্শ্ববর্তী অঞ্চল, এখানের মানুষের ঘুম ভাঙে সংস্কৃতি চর্চার মধ্য দিয়ে, খেলাধুলোর মধ্য দিয়ে, এবং এখানকার মানুষ, বেশিরভাগ মানুষই কিন্তু তাদের জীবনযাপনের মধ্যে সংস্কৃতি চর্চা, খেলাধুলো, সাহিত্য এটা একটা বড় অংশ। আর সেক্ষেত্রে কয়েক বছর বা কয়েক দশক বলা যেতে পারে যে সমন্বয় কিন্তু কোথাও যেন একটা হারিয়ে গেছিল। আজকে মাননীয় বিধায়ক মহাশয় যে উদ্যোগ গ্রহণ করলেন যে এই বিধানসভার অন্তর্গত বিভিন্ন শিল্পী, কলাকুশলী শুধু নৃত্য, সঙ্গীত, আবৃত্তির সাথে যুক্ত নয়, তার পাশাপাশি উনি আরও অনেক বৃহৎ আকারে ভাবলেন যে যারা পশু পাখি নিয়ে কাজ করেন, যারা বাড়িতে ছাদে বাগান তৈরি করেন, পাশাপাশি আরও বিভিন্ন রকম বিষয়গুলোকে উনি প্রাধান্য দিয়েছেন, তাদের সবাইকে এক সুতোয় বেঁধে, এবং যারা অঙ্কন শেখায়, আঁকা শেখায়, সেই সমস্ত শিক্ষক শিক্ষিকাদেরকেও এই এক ছাতার তলায় আনতে চাইলেন। এরকম অনেকগুলো বিভাগ রয়েছে আলাদা আলাদা। এটা একটা নান্দনিক পরিকল্পনা এবং আমার মনে হয় এর মাধ্যমে অনেক নতুন নতুন প্রতিভা উঠে আসবে এবং বিধায়ক সাহেব যদি অভিভাবকের মতো উদীয়মান প্রতিভাদের পাশে থাকেন, তাহলে বোধহয় আমাদের যে এই জগদ্দল বিধানসভা বা শ্যামনগরের যে কৃতি বাঙালিদের বা কৃতি ব্যক্তিত্বদের যে একটা গর্ব অহংকার ছিল বছরের পর বছর, সেটা বোধহয় আবার ফিরে আসবে।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719। সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।